আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আজকে হয়েছিল সেই ভয়ানক ভূমিকম্প, আর আমরা পুরান ঢাকায় থাকি। আজকে এই ভিডিওতে আমি দেখাবো কত কষ্টের ভিতরে পুরান ঢাকার মানুষ বাস করে। এই বিল্ডিংটা দেখলেই বোঝা যায় যে 1 ইঞ্চি পরিমাণ জায়গা তারা ফাঁকা রেখে বিল্ডিং করে নাই। আর এই যে বাড়ি দেখছেন, এখানে আমি ভাড়া থাকছি। এখানকার যে সিঁড়ি, আপনি যে দৌড়ায় যে নিচে নামবেন পাঁচতলা থেকে একতলায়, সে সুযোগটা আপনার নাই। আর আপনি দৌড়া কোথায় বানিয়ে যাবেন, নিচে যাবেন, মাত্র দুই হাত জায়গার ভিতরে তারা রাস্তা রাখছে, তা আবার কি ম্যানহোলের উপর দিয়ে। আপনি সেফটি অনুযায়ী দৌড়ায় কোথাও নিরাপদ আশ্রয় যাবেন, সেটাও পারবেন না। এখানে দেখলেই আপনারা হয়তো বুঝতে পারছেন যে কতটুকু ভয়ানক এই জায়গাটা। তো চলুন আজকের সমস্ত ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। এই হচ্ছে আমার বাসার বার হওয়ার গেট। এখানে দেখলেই বুঝতে পারবেন কতটা চাপার ভিতরে মানুষ ঘর বাড়ি তুলে বসবাস করে, যেখান থেকে নিচ থেকে দাঁড়িয়ে আকাশটা ভালোভাবে দেখা যায় না। সর্বোচ্চ এখানে 1.5 হাত জায়গা আছে। এখানে যদি ভূমিকম্প, যদি কোনো বিল্ডিং ভেঙে পড়ে যায়, এখান থেকে বের হয়ে যে কেউ মেইন রোডে যাবে সেটার কোনো অপশনই এখানে নাই। আর থাকবেই বানি কেন, এখানে এমন একটা রাস্তা, একজন মানুষ হাঁটলে আরেকজন যেতে পারে না। আর এই হচ্ছে মেইন রোড, মানে মেইন রোড বলতে এটা হচ্ছে কাঁচা বাজার। সেম, এটাও সেম, আপনি যেদিকেই তাকাবেন শুধু গলির রাস্তা পাবেন। আর এমনভাবে বিল্ডিংগুলো হয়েছে যেটা কিনা আপনি উপরের দিকে তাকালে আকাশ আপনি দেখতে পাবেন না। সেম অবস্থা। পুরো ভিডিওটা দেখলেই বুঝবেন যে এলাকাতে আজকে কি পরিমাণে আতঙ্ক ছড়িয়েছিল। রাস্তায় প্রচুর মানুষ, ছোট বড় বৃদ্ধ যুবক সবাই এখানে আছে। আপনি রাস্তার যেখানেই দাঁড়াবেন সেখানেই শুধু মানুষ, কারণ আজকে মানুষ প্রচুর আতঙ্কিত। আর বিশেষ করে এই এলাকাটা আরও ভয়ানক, কারণ এই এলাকাটার যতগুলো বিল্ডিং আছে সবগুলি অনেক পুরানো আমলের। তো আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আশেপাশের পরিবেশটা কেমন, অতি জঘন্য, অতি নিম্নমানের। এখানে সরকারের, আমি মনে করি প্রশাসনের একটা জিনিস বিবেচনা করা উচিত, এই সমস্ত পরিত্যক্ত বিল্ডিংগুলোকে ভেঙে নতুন করে তৈরি করার জন্য চাপ দেওয়া, বিশেষ করে বাড়িওয়ালাদের। এইগুলোর ভিতরে মানুষ থাকে। তো এখানে দেখলেই বোঝা যায় যে কতটা রিস্কের ভিতরে মানুষ বসবাস করে। আর এখন আমি প্রবেশ করলাম নারিন্দা ওয়ারি। ওয়ারি এলাকাটা সাধারণত একটু ধনী এলাকা। এখানে যাই হোক যে বিল্ডিংগুলো আছে, কোনোটা 10তলা 15তলা, এখানকার মোটামুটি একটু হলেও সেফ আমি মনে করি। কিন্তু আশেপাশের পরিস্থিতিটা খুবই খারাপ। এইটা হচ্ছে ওয়ারি মসজিদ। এখানে হাজারো মুসলিম আজকে নামাজ পড়ার জন্য আসছে, কারণ প্রত্যেক মানুষেরই মৃত্যুর ভয় আছে, সবাই চায় বাঁচতে। তো আশেপাশের পরিবেশটাই দেখার জন্য এখানে দাঁড়িয়ে আছে নামাজ পড়ার জন্য।
আজকে ছিল পবিত্র জুম্মাবার। আমরা সবাই মসজিদে নামাজ পড়ার জন্য আসছি। এটা ওয়ারি মসজিদ, সবচেয়ে বড় মসজিদ। এখানে হাজারো মুসলিম আজকে নামাজ পড়ার জন্য আসছে, কারণ সবারই মৃত্যুর ভয় আছে এবং সবাইকেই একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।